আজকে আমরা ক্যাফে ডাগ আউটে আছি খুবই স্পেশাল একজন অতিথি নিয়ে, not special, I must say chief guest. Thank you ভাইয়া for having with us.
Thank you so much, my pleasure.
ভাইকে জাস্ট পনেরোটা কোয়েশ্চেন করবো, একদম র্যাপিড ফায়ার কোয়েশ্চেন। ভাইয়া কোনো ডিপ্লোম্যাটিক আনসার দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখি নাই কোয়েশ্চেন গুলো হালকা।
আচ্ছা, অলরাইট। আচ্ছা, আপনার ফেভারিট সাবজেক্ট কি ছিল স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটিতে?
স্কুল কলেজে কোনোটাই ফেভারিট সাবজেক্ট ছিল না। যখন পড়ানো শুরু করছি তখন ম্যাথ ফেভারিট সাবজেক্ট হয়ে গেছিল।
আর সবসময় হাইয়েস্ট মার্কস ক্যারি করতেন কোন সাবজেক্টে?
হাইয়েস্ট মার্ক ম্যাথসে পাইতাম, কারণ ম্যাথসে পাওয়া যেত, বাংলায় তো হাইয়েস্ট মার্ক পাওয়া যায় না।
রাইট। আপনি কি কখনো টিচারের কাছে মার খেয়েছিলেন?
আহ হ্যাঁ, ভালোই মার্ক। আমি আমার আদমজিতে থাকতে যে শারীরিক শিক্ষা টিচার ছিল ওনার কাছে কয়েকবারই মার খেয়েছি, কারণ উনি পুরা ক্লাসরুমকে দাঁড়া করে সবাইকে পিটাতো। সো ইয়া, ও অভিজ্ঞতা আছে মার খাওয়ার।
জেনারেলাইজ করে সবাইকে মারতো আর কি।
না, জেনারেলি মাঝে মধ্যে গুটি কয়েক মানুষকেও মারছে, ওইটা ওই মায়েরও খাইছি। হ্যাঁ, আমাদের আমাদের স্কুলে মারাটা ওয়াজ ওকে, মারতো।
আচ্ছা, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে আপনি তিনজন ফুটবলারকে সম্মাননা দিবেন, আজীবন সম্মাননা, তারা কারা?
হ্যাঁ, আজীবন এটা কি যে কাউকে দিতে পারবো?
হ্যাঁ, জাস্ট তিনজনকে, ইতিহাসের, বর্তমান, ফর্মার।
ক্রিস্টিয়ানো রোনাল্ডো, লিওনেল মেসি, থার্ডটা যে নাই তাকে দিয়ে দিই না।
ডিব্রুইনা।
ডিফারেন্ট তো আছে বেঁচে, পেলে কে দেবো?
ও আচ্ছা, যে নাই, হ্যাঁ, পেলে পেলে।
পেলে পেলে
আচ্ছা, আপনার ফেভারিট হলিডে ডেস্টিনেশন কোনটা
দেশের মধ্যে আমার হলিডে ডেস্টিনেশন হলো ফুটবল টার্ফ।
ইন জেনারেল? ফুটবল।
আমার ছুটিতে আমার ফুটবল খেলতে খুব ভালো লাগে। আমি বাইরে গেলে আমার কষ্ট লাগে যে ম্যাচটা হচ্ছে না আজকে।
আচ্ছা, কোন স্টেডিয়ামে আপনার ড্রিম যে আমি ফুটবল খেলবো? হতে পারে Bernabeu, Camp Nou, Bernabeu.
Bernabeu, I am Real Madrid fan, so Bernabeu.
Real? Yes. এক হাজার বার শুনলেও আপনার যে গানটা কখনো বিরক্ত লাগে না, মানে আবার শুনি,
এক হাজার বার
মানে এইরকম আর কি, একটা রাফলি অনেকবার শুনলেও।
এটা না এক এক সময় এক এক সময় এক একটা গান আসে। আমি যখন ছোট ছিলাম তখনকার কথা বলি, আমার তখন যখন দুঃখ টুক্ষ থাকতো তখন আমি জালের একটা গান শুনতাম, একদিন আয়েগা।
আচ্ছা,
সো লাইক অনেকবার শুনছি। বড় কালে না একটা গান এক হাজার বার শোনা আসলে কম হয়েছে, বুড়া হলে একটা আসলে গানটার কম শোনা হয়।
হ্যাঁ, চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, ছোট কালের
একজন ফুটবলারের সাথে আপনি জার্সি সোয়াপ করতে পারবেন, who is he?
C R seven. আমি আমি সিআর সেভেন ফ্যান।
Great.
এই অনেকে বলবে মেসি গোট, আমি মেসিকে goat money, but C R seven fan from the heart.
C R, আচ্ছা তাহলে আরেকটা কোয়েশ্চেন, সেটা হলো প্রাইম সিআর সেভেন নাকি প্রাইম মেসি, ফুটবলের দৃষ্টিকোণ থেকে?
হ্যাঁ, দেখো ফুটবলের দৃষ্টিকোণ তো আলাদা দৃষ্টিকোণ। ব্যালন ডিওর বলতে পারো মেসি বেশি জিতছে, ওয়ার্ল্ড কাপ মেসি জিতছে, তো ওই হিসেবে মেসি পাবে। বাট আমি ইন্সপায়ার্ড বেশি ছিলাম হলো প্রাইম সিআর সেভেন কে দেখে।
মানে ইউনাইটেডে যখন ছিল।
ইউনাইটেড এন্ড মাদ্রিদের শুরুর দিকের টাইম, ইভেন তোমার যখন টানা তিনটে ইউসিএল জিতছে ওই টাইমও, মানে প্রাইম সিআর, আমরা মেসি এবং সিআর সেভেন এর প্রাইমটা কিন্তু অনেক বছর ধরে পাইছি।
আচ্ছা, হুম হুম
I feel like they were in prime for seven to ten years, right? বড় লম্বা পিরিয়ড।
হ্যাঁ,
সো ওই C R seven was a heavy influence. আমার কাছে মনে হয় মেসি অন্য জগতের মানুষ, বাট সিআর সেভেন মনে হয় যে একটা মানুষ এত কিছু করতেছে, you get inspired by it.
না আপনার মতে সিআর সেভেন না, Messi shouldn't be compared with সিআর সেভেন
মানে হ্যাঁ, মানে মেসি is different ব্রিড আর কি, বুঝছো?
একদিকে রেখে
মানে এন্ড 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 ওইটাই, মানে আমাকে যদি পার্সোনালি বলো, I was heavily inspired by C R seven.
হ্যাঁ, দেখা দেখা যায় যে আপনি প্রত্যেক উইকে খেলেন, আপনি ম্যারাথন করতেন, so intensive workout.
না, আমার কাছে মনে হয় যে ওই লেভেলের Grit, ওই লেভেলের এফর্ট, ওই লেভেলের হার্ড ওয়ার্ক দিয়ে একটা মানুষও একেবারে ওই লেভেলে যেতে পারে, বুঝছো?
Hmm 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 Highest peak a man can attain.
Absolutely, yeah.
আচ্ছা, নেক্সট ব্যালন ডিওরটা আপনার কি মনে হয় কে জিতে যাচ্ছে?
ইউরোতে যদি বেলিংহাম জিতায় দেয় তাহলে বেলিংহাম, নাহলে তো ভিনিসিয়াস, আর তো অপশন নাই। <laughs> যদি আবার মেসি ওই দিক থেকে কিছু, মানে আমার মনে হয় ইয়ে চায় না, মানে it's it's between Vinicius and Bellingham.
হুম হুম
ইউরোতে যদি ইংল্যান্ড জিতে যায় তাহলে more likely for Bellingham to win it.
আচ্ছা, আপনি কার হাতে দেখতে চান, if I ask this?
Vinicius নাকি বেলিংহাম?
হুম হুম
আহ Vini Vini
Vini ভিনির impact অনেক বেশি ছিল champions লিগে।
Impact was higher.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইম্প্যাক্ট ওয়াজ হায়ার।
আচ্ছা, একটু পার্সোনাল কোয়েশ্চেন, মুনজেরিন আপুর যে দিকটা আপনি মানে you were highly impressed?
হ্যাঁ, হুম অনেক ভালো ছাত্রী। ও ঢাকা ভার্সিটিতে অনার্স, মাস্টার্স, মাস্টার্সে valedictorian, hundred percent scholarship, Oxford. So ও অনেক ভালো ছাত্রী, মানুষ ওকে ভালো মানে টিচার হিসেবে জানে, but she is a very good student.
হুম হুম আরো তো অনেক ভালো ভালো স্টুডেন্ট ছিল।
আর valedictorian, D U, Oxford, rare combination man, বুঝছো নাই?
ওকে, এটা ইমপ্রেশন।
মানে ভেরি ইমপ্রেসড। মানে ও এখন অনেক কিছু করে যেটা I guess হ্যাঁ আমি ইমপ্রেসড, বাট ওইটা was I was very impressed.
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, হ্যাঁ হ্যাঁ
Valedictorian হওয়া, কাজ করতেছে, টেন মিনিট স্কুল চালাচ্ছে, তারপরে master, that was very impressive.
আরেকটা জিনিস দেখছি যে রিসেন্টলি উনি ফিটনেসে অনেক বেশি মনোযোগ দিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Is a really just to inspired by you?
না, পার্টিকুলারলি ওর নিজেও অনেক, ওর ফুড হ্যাবিট আমার থেকে বেটার, আমার এক্সারসাইজ হ্যাবিট ওর থেকে বেটার।
হুম হুম
বাট ও এখন আবার রিসেন্টলি আমার ফুড হ্যাবিট ওর থেকে দেখা দেখে বেটার হয়েছে, ওর এক্সারসাইজ হ্যাবিট আমাকে দেখে দেখে বেটার হয়েছে। বাট ও রেগুলার, ও সপ্তাহে চার দিন যোগা করে।
হ্যাঁ হ্যাঁ
সো ও এখন অনেক আসন পারে, আমি দেখলে লাইক তবদা খাই দিয়েছি, ও ড্যাম এটা কেমনে হচ্ছে, but she is doing it very well.
সেটাই, a man can do anything.
Yeah.
Munjerin আপু সবার স্পোকেন টেস্ট নিচ্ছে আমরা দেখতেছি।
হ্যাঁ
সো আপনি যদি তার জায়গায় থাকতেন কি মনে হয় আপনি কত স্কোর করতে পারতেন?
হ্যাঁ, ওই যে আইএলটিএস এর স্পিকিং টেস্ট যেটা নিচ্ছে, এটা একটু ঝামেলা বুঝছো।
হ্যাঁ,
আমার কাছে মনে হয় যে এখানে আমি একটু কম স্কোর করতাম, এই জন্য আমি এখন অ্যাপিয়ার করি না। আমার টিম আমাকে বলছে যে ভাই আপনিও একটা দেন, মজা হবে। আমি বলছি, হ্যাঁ অনেক মজা হবে, পরে দেখা যাবে। সেভেন এর বেশি পাবো, এইট পাবো কিনা ওই ওই দিনের উপর ডিপেন্ড করবে। সেভেন এর উপর পাবো for sure, seven point five R eight,
আমার মনে হচ্ছে আপনি এইট পয়েন্ট ফাইভ স্কোর করবেন।
eight point five very difficult, eight, seven point five অথবা এইট পাবো, এই দুটার মধ্যে একটা পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা শীঘ্রই আপনাকে দেখবো। আচ্ছা, পাঁচজন ফুটবলার মিডফিল্ডার, জিদান, মদ্রিচ, জাভি, ইনিয়েস্তা, ডি ব্রুইনা, আপনাকে র্যাঙ্ক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বলো, জিদান।
জিদান, মদ্রিচ, জাভি, ইনিয়েস্তা, ডি ব্রুইনা।
হ্যাঁ আচ্ছা, এটা আমি একটু বায়াস বুঝছো, because তুমি এখানে জিদান আর মডরিচকে উপরে রাখবো because আমি রিয়াল মাদ্রিদ ফ্যান।
হ্যাঁ, হুম
এরপরে আমি ডি ব্রুইনাকে রাখবো because আমি Real Madrid fan and hence not Barca.
হ্যাঁ,
আর জাভি ইনিয়েস্তা, বার্সা চিন্তা করলে জাভি, আবার ওয়ার্ল্ড কাপ মানে স্পেন চিন্তা করলে Iniesta, Xavi Iniesta, Xavi Iniesta. So Zidane, Modric, De Bruyne, আমি নেগেটিভলি বায়াসড বলে দেন Xavi Iniesta.
Zidane, Xavi. Last question but not the least, আজকে বাসায় যে ডিনারে আপনি একজনকে ইনভাইট করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ কাকে ইনভাইট করব?
who would that be?
দেখো, আমার লাইফে তিনটা মানুষের সাথে আমার দেখা করার অনেক শখ।
যে কাউকে,
একটা হলো শাহরুখ খান, একটা হলো ক্রিস্টিয়ানো রোনালদো, একটা হলো the rock.
Hmm,
CR seven কে নিয়ে অনেক কিছু বলে ফেলছি, তাহলে শাহরুখ খান অথবা the rock,
একজনকে।
Dwayne the Rock Johnson.
Alright, fitness influencer.
<laughs>
Thank you very much ভাইয়া, thank you সময় দেওয়ার জন্য।
Thank you so very much.
আল্লাহ হাফেজ।